আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা হচ্ছে অনেক ভাই ব্রাদার আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে, বিশেষ করে প্রবাসী ভাইরা আছেন, তো তারা আমাদেরকে কল দেন যে আপনারা হচ্ছে ওয়েল্ডিং মেশিন পাইকারি দামে এবং হচ্ছে কোয়ালিটি সম্পন্ন মাল কোথায় গেলে পাবো। তো তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটা। তো যারা হচ্ছেন আমাদের নিজস্ব চ্যানেলটা দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের জন্য সহজ হয়। তো সম্মানিত দর্শক, আজকে যে মেশিনগুলো নিয়ে কথা বলবো, এই মেশিনগুলো নিতে হলে সরাসরি আমার দোকানে আসতে হবে। তো আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর জারিফ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আপনারা সহজে ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান। গুলিস্তানে এসে পায়ে হেঁটে সর্বোচ্চ 2 মিনিট আসবেন। আসার পরে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক দেখতে পাবেন, ডাচ বাংলা ব্যাংক নবাবপুর শাখা। এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। আরো চিন্তা অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে নবাবপুর এমন একটা জায়গা, এখানে আসলে মানুষ ঠিকানা দিতে চাইবে না, বিভিন্ন রকমের বিভ্রান্তকর কথাবার্তা বলবে এবং অনেক সময় দেখা যাবে আপনার হাত ধরে টানাটানি করবে। তো তাদের কথা বিভ্রান্ত না হয়ে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল দিবেন। কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, সরাসরি আমার দোকানে আসতে পারবেন। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমাদের দোকানে আসলে আপনি অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইস এবং হচ্ছে পাইকারি দামটা পাবেন। তো সম্মানিত দর্শক, আমি চলে যাচ্ছি ভিডিওতে। এই যে দেখেন একটি মিনি ওয়েল্ডিং মেশিন। এই মিনি ওয়েল্ডিং মেশিনটা মাকিতা কোম্পানি আমাদের কাছে মাত্র 3500 টাকা থেকে শুরু হয়েছে। এই 3500 টাকা দিয়ে আপনি চাইলে আপনি সারাদিন এই মেশিনটা দিয়ে কাজ করতে পারবেন। সমস্যা হলো যারা হচ্ছে এগুলো বুঝেন না, তাদের জন্য বলবো যে আপনি যদি বাসায় একটা মেশিন রাইখা দেন, আপনি রাইখা দিলে আপনার নিজের কাজটা নিজের মন মতো করতে পারবেন এবং আপনার সার্ভিসও পাবেন 3 বছর। তো অনেক সময় দেখা যায় আপনি একটা মিস্ত্রি ডাক দিতে গেলে সামান্যতম কাজ থাকলেও আপনার 500-1000 টাকা ডিমান্ড দিতে হয়। তো সেই জন্য তাদের উদ্দেশ্যে বলবো, যারা হচ্ছে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে বাড়িওয়ালা আছেন বা নিজেরা পার্সোনালি কাজ করতে চান, তাদের জন্য এই মেশিনটা। এটা মেশিনের সাথে সবকিছু আপনার পার্টস দেওয়া থাকবে, শুধু কেবল আপনি ইলেকট্রিক লাইন দিবেন আর চালাবেন। তো সেক্ষেত্রে আপনার বাসা বাড়ির লাইনেও চলবে, যে কোনো মাল্টিপ্লাগ দিয়ে এই মেশিনটা চালাতে পারবেন। তো একমাত্র বাংলাদেশে আমরাই দিচ্ছি মাত্র 3500 টাকায় ওয়েল্ডিং মেশিন। তো এছাড়াও আপনারা যদি একটু বাজেট ভালো থাকে বা একটু কোয়ালিটির ভিতরে ভালো কোয়ালিটির মাল নেবেন, তাদের জন্য হচ্ছে এই যে মেশিনটা, এটা হচ্ছে অনেকজনে চিনে থাকেন মাইলট্যাঙ্ক কোম্পানি। এই মেশিনটা আমাদের কাছে 4500 টাকা থেকে শুরু হয়েছে। তো এই 4500 টাকা থেকে শুরু হয়ে আপনারা এগুলো আমাদের কাছে বিভিন্ন রকমের রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। তো আমি জাস্ট আপনাদেরকে এখানে স্যাম্পল হিসেবে কিছু প্রোডাক্ট দেখালাম। এই যে আরেকটা ব্র্যান্ড রয়েছে স্মার্ট ট্যাগ। এই স্মার্ট ট্যাগের ভিতরে আমাদের কাছে মিনি সাইজ পাবেন, তারপরে যে বিগ সাইজ পাবেন। এগুলো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির পাবেন, বিভিন্ন দামের পাবেন। তো এগুলা বিশেষ করে আপনি 3 বছর করে সার্ভিসও পাবেন এবং আপনার দেখা গেছে অনেক সময় দেখা যায় ভালো কোয়ালিটির মালের ভিতরে নিলে গ্যারান্টিওয়ালা মালও আমাদের কাছে রয়েছে। তো আমি জাস্ট আপনাদেরকে এটা স্যাম্পল হিসেবে দেখালাম। তো এই মেশিনগুলো আমাদের কাছে বিভিন্ন রকমের আছে, উইনার, রিল্যান্ড, ক্যাঙ্গারু, তারপরে হচ্ছে আপনার স্মার্ট ট্যাগ, তারপরে মাইল ট্যাঙ্ক, মাকিতা, বিভিন্ন কোম্পানি পাবেন। তো এগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল পার্টস রয়েছে এবং বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে। তো এগুলা আপনার হচ্ছে অনেকজনে খুঁজে থাকেন বর্তমানে, যারা হচ্ছে মিশুক গাড়ি বা হচ্ছে অটো গাড়ি ব্যবহার করেন। অটো গাড়ির জন্য আপনারা এখানে দেখেন, এটা মিগ, এই যে মিগ, এটা হচ্ছে তার, এই তারের সাহায্যে জ্বালাইটা হবে। এই মিগ মেশিনটা আমাদের কাছে বিভিন্ন রকমের রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। জাস্ট আমি আপনাদেরকে এটা একটা স্যাম্পল হিসেবে দেখালাম। তো এখানে দেখেন এটা 350 এম্পিয়ার, এটা একটা পান্ডা কোম্পানি। এছাড়া আমাদের কাছে মিগ 1 কেজি থেকে শুরু করে 15 কেজি পর্যন্ত রয়েছে। আমাদের কাছে উইনার রয়েছে, রিল্যান্ড রয়েছে, ক্যাঙ্গারু রয়েছে, বিভিন্ন রকমের মিগ ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে পাবেন। তো এই মেশিনগুলো অবশ্যই অবশ্যই 3 বছর করে সার্ভিস পাবেন এবং এই ওয়্যারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো অনেকজনে খুঁজে থাকেন গ্যাস ওয়েল্ডিং বা এসএস ওয়েল্ডিং। তো এই গ্যাস ওয়েল্ডিং গুলো আমাদের কাছে 200 এম্পিয়ার থেকে শুরু করে 500 এম্পিয়ার পর্যন্ত রয়েছে। এই যে দেখেন এখানে গ্যাসের অপশনটা এখানে থাকবে, এই গ্যাসের অপশনটা এখানে থাকবে। তো এটা দিয়ে আপনার গ্যাস করতে পারবেন, আর যেটাকে বলা হয় আর্গন ওয়েল্ডিং মেশিন। এই আর্গন ওয়েল্ডিং মেশিন দিয়ে এসএস এর কাজ করা যায় এবং এমএস এর কাজ করা যায়। এটা আমাদের কাছে সর্বনিম্ন 12,500 টাকা থেকে শুরু হয়েছে। আর্গন মেশিন মাত্র 12,500 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের পাবেন। তো এই আর্গন মেশিন আমাদের কাছে আপনার হচ্ছে রিল্যান্ড, ক্যাঙ্গারু, উইনার, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে। তো যারা হচ্ছে এগুলো পাইকারি দামে নিতে চান, আমাদের সরাসরি আমার দোকানে আসবেন, আমার দোকানে এসে আমার দোকান ভিজিট করবেন। ভিজিট করলে আপনি দেখা গেছে রিজনেবল প্রাইস এবং পাইকারি দামে পাবেন। তো যারা হচ্ছে ঘরে বসে মাল কিনতে চান তাদের জন্য হচ্ছে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে আপনি সামান্যতম আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, এরপরে মাল পাওয়ার পরে বাকি টাকা আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন। তো সেক্ষেত্রে অনেক সময় আপনারা, আমরা দেখা গেছে আগে মাল পাঠাতাম হচ্ছে সদর ভিত্তিক, যেটাকে বলা হয় জেলা ভিত্তিক। এখন থানা পর্যায়ে এবং হচ্ছে গ্রাম পর্যায়ে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো যারা হচ্ছে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা পাইকারি দামে এবং কোয়ালিটি মাল পাবেন। তো সম্মানিত দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।